আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের কিছু নতুন গ্লাস স্ট্যান্ড, চামচ স্ট্যান্ড এস এস এর দেখাবো। আমাদের নতুন এসেছে এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। আমি আগে দেখিয়ে দিচ্ছি, তারপর দামগুলো বলে দিব। যাদের যাদের লাগবে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই একটা মডেল, এটা হলো দুটা কালার, একটা সিলভার একটা গোল্ডেন, দুটো দুটা কালার। এটা মুভিং, খুব সুন্দর ঘুরবে, খুব চমৎকারভাবে ঘুরবে। এটার প্রাইস পড়বে বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা প্রাইস পড়বে, দুটা কালার। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এই একটা মডেল আছে, এটা দুটা কালার, সিলভার গোল্ডেন, এটার প্রাইস পড়বে বারোশো নব্বই টাকা। মুভিংগুলো, মুভিংটার বারোশো নব্বই টাকা প্রাইস পড়বে। এই একটা মডেল, এটারও সিলভার গোল্ডেন দুইটা কালার আছে, এটারও প্রাইস পড়বে বারোশো নব্বই টাকা। আচ্ছা, এই মডেলগুলো তারপরে দেখেন আরও আরও যে মডেলগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো মডেল আছে, এগুলো হলো আপনার মুভিং হবে না, এই পাশেরগুলো এগুলো মুভিং হবে না। এগুলোর প্রত্যেকটা ডিজাইনই দুটা করে কালার আছে। এগুলোর প্রাইস পড়বে ছয়শো নব্বই করে। দেখেন এগুলো ছয়শো নব্বই করে প্রাইস পড়বে। এগুলোর দুটো করে কালার আছে। হ্যাঁ, এটারও প্রাইস পড়বে একই, ছয়শো নব্বই টাকা পড়বে। এটা ডিজাইন করা সুন্দর, নতুন আসছে, খুব সুন্দর। দেখেন যাদের যাদের লাগবে আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করে পণ্যগুলো কিনতে পারবেন। এই একটা মডেল আছে, এটাতে প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এটা মুভিং হবে না, কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা, দুইটা কালার। আচ্ছা, আপনাদের এই যে চামচ স্ট্যান্ডগুলো দেখিয়ে দিই। এই দেখেন, এই যে চামচ স্ট্যান্ড, এটা হলো রাউন্ড স্কোয়ার কয়েক পদের চামচ স্ট্যান্ড আছে। এই চামচ স্ট্যান্ডগুলো পড়বে তিনশো নব্বই টাকা করে প্রাইস, মাত্র তিনশো নব্বই টাকা করে প্রাইস। প্রাইস পড়বে এস এস এর। এগুলো কিন্তু কালার কখনোই যাবে না, এগুলো খুব প্রিন্ট কালারগুলো খুব ভালোভাবে করা, এগুলো নষ্ট হওয়ার খুব চান্স খুব কমই থাকে। এক এক একটা জিনিস আপনি অনেক অনেক দিন ইউজ করতে, দুই চার পাঁচ বছরও নষ্ট করতে পারবেন না। খুবই চমৎকার কোয়ালিটি। এই কয়েকটা ডিজাইন আছে, যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পণ্যটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো। গ্লাস স্ট্যান্ডের আরও মডেল আছে, ওগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই মডেলগুলো আমাদের অনেক ডিমান্ডেবল, অনেক চলে। সেই মডেলগুলো দুইটা কালার আছে এই গ্রাউন্ড শেপের, এই একটা হলো গোল্ডেন আর একটা সেমটারই সিলভার কালার। এগুলোর প্রাইস পড়বে ছয়শো নব্বই টাকা করে পিস। হ্যাঁ, এগুলো সহজে নষ্ট হবে না, অনেক দিন টেকসই হবে। আবার স্কোয়ার আছে, স্কোয়ারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই এই যে এটারও দুটো কালার আছে, পাতা পাতা ডিজাইন, এগুলো পড়বে আটশো পঞ্চাশ টাকা। এটাও গোল্ডেন একটা আছে, সিলভার একটা আছে। এই রাউন্ডটাতে দেখিয়ে দিলাম আপনাদের, এগুলো তো গোল্ডেন সিলভার কালার আছেই, বারোশো নব্বই করে। এই যে এটা আছে, এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা এই ডিজাইনটা। হ্যাঁ, এই যে দুটো ডিজাইন আছে, একটা একটা হলো সিলভার আর একটা হলো গোল্ডেন, এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। তো আমাদের যাদের যাদের লাগবে।